শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নতুন একটি অমৃত কথায় আপনাকে স্বাগত। আর আপনারা দেখছেন Bhagwat Kathamrita Bangla mythological YouTube channel.
তৃতীয় স্কন্ধ দশম অধ্যায়। ভগবান শ্রীহরি এই বিশ্ব চরাচরের স্রষ্টা। তিনি যেমন এই বিশ্ব সংসারকে সৃষ্টি, পালন ও ধ্বংসের জন্য ত্রিদেবে সৃষ্টি করেছিলেন, তেমনি আবার দেব, অসুর, মানুষ, পশু পাখি, গাছপালাও সৃষ্টি করেছেন। তিনি তার সৃষ্টিমূলক কর্ম ব্রহ্মরূপ নিয়ে করে থাকেন। তবে এই বিশ্ব চরাচর সৃষ্টির কোন কোনটি সৃষ্টি প্রথম দশ প্রকার সৃষ্টির অন্তর্গত, তা সকল ভগবত প্রেমী মানুষের জিজ্ঞাস্য। তাই সকল ভক্তদের ভগবানের সৃষ্টির রহস্য বর্ণনা করবে আজকের এই ভিডিওটি। কাজে একটু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই।
রহস্য রোমাঞ্চে ভরা ভাগবত মহাপুরাণের সত্য অমৃত কথাগুলি শুনতে ও চার যুগের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ ঘটনাগুলি জানতে দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে ভাগবত কথামৃত ইউটিউব চ্যানেলটিকে।
বিদুরের এমনই প্রশ্নে ঋষিশ্রেষ্ঠ মৈত্রেয় সন্তুষ্ট হয়ে তাকে এই দশ প্রকার সৃষ্টির কথা বর্ণনা করলেন। তিনি বললেন, সত্য সংকল্প ভগবান শ্রীহরি প্রতিকল্পের শুরুতে নিজেই রজগুণযুক্ত প্রকৃতিকে আশ্রয় করে সৃষ্টিকর্তা ব্রহ্মার রূপ ধারণ করে নিজেকে নিজেই জগৎ আকারে সৃষ্টির খেলা করে থাকেন। এই বিশ্ব চরাচর সৃষ্টির আগে শ্রী ভগবানের মায়ায় লীন হয়ে ব্রহ্মরূপে স্থিতি ছিল। এই জগৎ এখন যেমন আছে আগে সেরকমই ছিল এবং ভবিষ্যতেও সেরকমই থাকবে। এই সৃষ্টি হলো তিন প্রকারের: প্রাকৃত সৃষ্টি ছয় ধরনের সৃষ্টি, বৈকৃত তিন এবং উভয়াত্মক এক, অর্থাৎ সব মিলে দশ। এবারে বলবো প্রাকৃত সৃষ্টির মধ্যে কোন কোন সৃষ্টি পড়ে। পঞ্চবৃত্তি স্বরূপ অবিদ্যা সৃষ্টি হলো ষষ্ঠ সৃষ্টি। এর মধ্যে তামিস্র, অন্ধতামিস্র, তম, মোহ আর মহামোহ এই পাঁচটি পর্ব আছে। এই অবিদ্যা অজ্ঞানজীবের বুদ্ধিকে নষ্ট করে দেয়। এবার বৈকিক সৃষ্টির বিবরণ বলবো। ভগবানের সপ্তম প্রধান বৈকিক সৃষ্টি হলো ছয় রকম স্থাবর বৃক্ষের, যেমন বনস্পতি, ঔষধি, লতা, তক্সার, বিরুদ আর দ্রুম জাতীয় বৃক্ষ। এদের মধ্যে তক্সার হলো বাঁশ গাছ, বিরুদ হলো ফুটি ও তরমুজ ও দ্রুম জাতীয় উদ্ভিদ হলো আম, জাম ইত্যাদি। পশু ও পাখি সৃষ্টি হলো ভগবানের অষ্টম সৃষ্টি। এই সৃষ্টি আঠাশ রকমের বলে বর্ণনা করা হয়েছে। এদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে কোনো জ্ঞান নেই।
তমগুণের আধিক্যবশত কেবলমাত্র আহার, নিদ্রা ও সম্ভোগক্রিয়াই জানে। এদের মধ্যে গরু, ছাগল ইত্যাদি দুই খুরযুক্ত প্রাণী, গাধা, ঘোড়া ইত্যাদি এক খুর বিশিষ্ট প্রাণী, কুকুর, শেয়াল, বাঘ ইত্যাদি পাঁচ নখযুক্ত প্রাণী, ময়ূর, হাঁস, বক, পেঁচা ইত্যাদি পাঁচ নখযুক্ত পাখি, এরা সবাই অষ্টম সৃষ্টির অন্তর্গত। ভগবানের নবম সৃষ্টি হল মানুষ। এদের একটি প্রকার। এরা সাধারণত রজগুণ জাত হয়, কর্মপরায়ণ এবং দুঃখকর বিষয়কেও সুখ বলে মনে করে। ভগবানের শেষ সৃষ্টি অর্থাৎ দশম সৃষ্টি হল সনৎকুমার নামে চারটি ঋষি সৃষ্টি, যা ওনার উভয়াত্মক সৃষ্টির অন্তর্গত। ওই চারজন ঋষির শরীর ছিল একদম বালকের মতো। ওনাদের ভগবানের অবতার বলা হয়। এই ছিল ভগবানের দশ প্রকার সৃষ্টি বর্ণন। আশা করছি এই ভিডিও আপনার সনাতন ধর্মকে জানার আগ্রহ ও খিদে বাড়িয়ে দিবে। এরকম নানা অজানা বিষয় নিয়ে আসবো আপনার প্রিয় চ্যানেল ভাগবত কথামৃততে। তাই নতুন ভিডিওগুলি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক করে কমেন্ট আর শেয়ার করুন আপনার প্রিয়জনেদের, যাতে তারাও নিজের ধর্মকে জানতে পারে। আজ আসি, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ পাশে থাকার জন্য।